সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে নিয়ে এসেছি Pulsar N 250 সিসির একটি গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমাদের ঠিকানা জয়পুরপাড়া বগুড়া, মাটিডালি জয়পুরপাড়া বগুড়া। গাড়িটি সরাসরি এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি 2024 সালে গেট পাস। সরাসরি এসে দেখে গাড়িটি ক্রয় করুন ইনশাআল্লাহ। গাড়িটি অবশ্যই আপনাদের সরাসরি দেখলে গাড়িটি ভালো লাগবে। সামনের চাকা থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন সামনের চাকার অবস্থা একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই। ডিস্কটা দেখুন নতুনের মতোই। ধীরে ধীরে আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটি দেখানো হচ্ছে, দেখুন। বাম পাশে ইঞ্জিনের কন্ডিশন দেখুন, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি এখনও ওয়াশ করা হয়নি, দেখুন ময়লা বা কাদা লেগেই রয়েছে এখনও। গাড়ি নিয়ে আসার পর এখনও গাড়িটি সিল এখনও ওঠেনি, দেখুন সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হচ্ছে সম্পূর্ণ গাড়িটি। পেছনের চাকাটি দেখুন একদম নতুনের মতো। সম্পূর্ণ গাড়িটি দেখানো হচ্ছে আপনাদেরকে। N 250 সিসির একটি গাড়ি, কোথাও কোনো স্পট নেই, একদম ফ্রেশ আনটাচ একটি ইঞ্জিন। সরাসরি গাড়িটি আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন। মিটার দেখানো হচ্ছে, দেখুন মিটারের অবস্থা। 8466 অরিজিনাল অবস্থায় রয়েছে মিটারটি। গাড়ির ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে শোনানো হচ্ছে। গাড়ির ইঞ্জিনের সাউন্ডটি শুনুন, একদম ফ্রেশ একটি সাউন্ড, নতুনের মতোই। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 2,55,000 টাকা। সরাসরি এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন, আলোচনার সুযোগ রয়েছে। গাড়িটি এসে দেখে সরাসরি ক্রয় করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। গাড়িটি কোরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রয়েছে। যদি 10,000 টাকা ডাউন পেমেন্ট করেন তাহলে আপনাদের ঠিকানা আমরা কোরিয়ারের মাধ্যমে গাড়িটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।